আজকের ভিডিওর মূল বিষয় হল, ছেলেরা কি দেখে মেয়েদের প্রেমে পড়ে জানলে অবাক হবেন। আপনি কি জানেন একজন পুরুষ প্রথম কিসে আকৃষ্ট হয় যখন সে কোনো মেয়েকে দেখে? চোখে পড়ে তার রূপ, না হাসি, নাকি তার কোমল ব্যবহার? আজকের এই ভিডিওতে আমরা জানব ছেলেরা কি দেখে মেয়েদের প্রেমে পড়ে। আপনি যদি একজন মেয়ে হন তাহলে এই ভিডিও আপনার জন্য দরকারি, আর আপনি যদি পুরুষ হন তাহলে আপনি নিজেই চিনে নেবেন নিজের মনের গোপন অনুভূতিগুলো। পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন, কারণ আজ জানবেন এমন কিছু সত্য যা জানলে আপনি নিজেও অবাক হবেন। চলুন তাহলে শুরু করা যাক। অধ্যায় ১, প্রথম দেখায় যে তিনটি জিনিস ছেলেরা সবচেয়ে আগে লক্ষ্য করে। প্রথম দেখায় একজন ছেলে কি দেখে? নাম্বার ১, চোখ ও চোখের ভাষা। চোখ মানুষের আত্মার দরজা। অনেক সময় মুখে কিছু না বললেও মেয়েটির চোখ বলে দেয় সে কতটা প্রাণবন্ত, কষ্ট লুকানো আছে কিনা, কিংবা সে স্বপ্ন দেখে কিনা। অনেক পুরুষ চোখ দেখে প্রেমে পড়ে।
নাম্বার ২, হাসি। একটি মেয়ের নিঃশব্দ হাসি যেন পুরো পৃথিবী থেমে যায়। যখন একজন মেয়ে সত্যিকারের মন থেকে হাসে, তখন সেটা ছেলেদের হৃদয় ছুঁয়ে যায়। নাম্বার ৩, চালচলন ও আত্মবিশ্বাস। কোনো মেয়ে কিভাবে হাঁটে, কিভাবে বসে বা কথা বলে, এগুলো অনেক ছেলের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। সাহসী এবং স্বচ্ছ আত্মবিশ্বাস একজন পুরুষকে মুগ্ধ করে। অধ্যায় ২, মেয়েদের কোন দিক গোপনে ছেলেদের আকর্ষণ করে? অনেক সময় ছেলেরা মুখে কিছু না বললেও কিছু বিশেষ দিক তাদের মনে সাড়া দেয়। নাম্বার ১, মেয়েটির কেয়ারিং স্বভাব। একজন মেয়ে যখন বিনা কারণে খেয়াল রাখে, তখন একটা অদ্ভুত বন্ধন তৈরি হয়। নাম্বার ২, তার কণ্ঠস্বর। একটি মিষ্টি কণ্ঠ বা নরম স্বর ছেলেদের ভিতর একটা ভালো লাগা তৈরি করে দেয়। নাম্বার ৩, সৌজন্যবোধ ও নম্রতা। অহংকার নেই, খোলা মন, এই মিশ্রণ একটা মেয়েকে অন্যরকম করে তোলে। নাম্বার ৪, নিজস্ব স্বপ্ন ও লক্ষ্য। স্বপ্ন দেখা মেয়ে যে নিজের জীবন গড়তে চায়, এই ধরনের মেয়ে অনেক ছেলের চোখে অনন্য। অধ্যায় ৩, ছেলেরা শুধু রূপ দেখে প্রেমে পড়ে নাকি আরও গভীর কিছু দেখে? এই প্রশ্নটি অনেকের। ছেলেরা কি শুধুই সৌন্দর্য দেখে প্রেমে পড়ে? উত্তরটা জটিল। প্রথম আকর্ষণ হতে পারে রূপ দেখে, কিন্তু প্রেম জন্ম নেয় অন্য কিছু দেখে, যেমন তার চরিত্র, সহানুভূতি, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি, পরিবারের প্রতি দায়িত্ববোধ, কোনো সমস্যায় তার ধৈর্য, বন্ধুত্বের সম্পর্কের গভীরতা। এসবই একে একে তৈরি করে এক ধরনের অদৃশ্য টান, যা শুধু রূপ দিয়ে হয় না। অধ্যায় ৪, মেয়েদের কোন সাতটি ব্যবহার ছেলেদের ভালোবাসায় বেঁধে ফেলে?
চলুন জানি এমন ৭টি ব্যবহার যা ছেলেরা গোপনে ভালোবাসে। নাম্বার ১, যখন মেয়ে নিজে থেকেই খোঁজ নেয়, তুমি খেয়েছ তো? নাম্বার ২, ক্লান্ত হলেও ছেলেটিকে হাসানোর চেষ্টা করে। নাম্বার ৩, ছোটখাটো জিনিসে কৃতজ্ঞতা প্রকাশ করে। নাম্বার ৪, তার পরিবারকে সম্মান করে। নাম্বার ৫, তার স্বপ্ন ও লক্ষ্যকে উৎসাহ দেয়। নাম্বার ৬, ঈর্ষা নয়, বিশ্বাস দেখায়। নাম্বার ৭, ছেলেটির খারাপ সময়ে পাশে থেকে সাহস দেয়। এই আচরণগুলো একজন পুরুষকে মেয়েটির প্রতি আরও গভীর প্রেমে ফেলে দেয়। অধ্যায় ৫, ছেলেরা কোন ৫টি সংকেত পেলে বুঝতে পারে তারা প্রেমে পড়ে গেছে। ছেলেরা সহজে বলে না যে তারা প্রেমে পড়েছে, তবে কিছু লুকানো সংকেত বলে দেয়। যেমন, সে অকারণে মেসেজ করে, মেয়েটির পছন্দ অপছন্দ জানার চেষ্টা করে, অন্যদের সামনে মেয়েটিকে নিয়ে গর্ব করে, মেয়েটির ছোট ছোট বিষয় মনে রাখে, তার ভবিষ্যৎ পরিকল্পনায় মেয়েটির স্থান রাখে। এই ৫টি লক্ষণ দেখলে বোঝা যায় সে প্রেমে পড়েছে, সত্যিকারের প্রেমে। অধ্যায় ৬, বাস্তব উদাহরণ, প্রেমে পড়ার সেই মুহূর্ত। কলেজের লাইব্রেরিতে রোজ দেখা হতো। সে মেয়ে খুব সাধারণ, কিন্তু চোখে ছিল অদ্ভুত কিছু স্বপ্নের দীপ্তি। একদিন ছেলেটি তাকিয়েছিল আর শুধু দেখছিল তার চুপচাপ বই পড়ার ভঙ্গি। সেই দিনই তার মনে হয়েছিল, আমি এই মেয়েটির সঙ্গে পুরো জীবন কাটাতে চাই। সে কি রূপে প্রেমে পড়েছিল? না, সে প্রেমে পড়েছিল মেয়েটির নীরবতায়, মনোযোগে, তার নিজের জগতে ডুবে থাকার অভ্যাসে। এটাই বাস্তব প্রেম। অধ্যায় ৭, ছেলেরা কি চায়, বাহ্যিক রূপ না অভ্যন্তরীণ উষ্ণতা? একজন পরিপক্ক পুরুষ জানে বাহ্যিক সৌন্দর্য সময়ের সঙ্গে ম্লান হয়, কিন্তু অভ্যন্তরীণ উষ্ণতা ও ভালোবাসার স্পর্শ চিরন্তন। একজন মেয়ে যদি নির্ভরতা দিতে পারে, যদি ভালোবাসার নিরাপত্তা দেয়, তবে ছেলেরা তার জন্য জীবনটা বদলে ফেলতেও রাজি থাকে। অধ্যায় ৮, ছেলেরা প্রেমে পড়লে কীভাবে বদলে যায়? ছেলেরা প্রেমে পড়লে তারা দায়িত্বশীল হয়ে ওঠে, নিজের খেয়াল রাখে, কারণ সে চায় ভালোভাবে বাঁচতে। হাসি খুশি হয়ে যায়, কারণ মন ভালো থাকে। জীবন নিয়ে নতুন পরিকল্পনা শুরু করে। ভয় পায় হারানোর, তাই চুপচাপ হলেও প্রোটেক্টিভ হয়। প্রেম একজন ছেলেকে নরম করে তোলে, কিন্তু সেই নরমতার মধ্যেই থাকে তার সাহস।
আপনি যদি এই ভিডিওটি শুনে নিজের জীবনের কারো কথা মনে পড়ে থাকেন, তাহলে নিচে কমেন্ট করুন, "আমি বুঝি এখন।" আর যদি আপনি একজন মেয়ে হন, তাহলে এবার হয়তো বুঝে ফেলেছেন কেন কোনো ছেলে আপনাকে দেখে হঠাৎ বদলে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুর সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও ভিডিওর জন্য। আবার দেখা হবে ভালোবাসার আরও গভীর বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালোবাসুন।